দোষ কাটা তাই যখন আসবে বলে আসবে এক কথা যে এই দিন যাচ্ছে ফেরত পাবো গন্ডগোল।
সঙ্গে দুজনকে তুলে নিয়ে চলে যায়।
আমিও দেখবো না, হ্যাঁ আমিও দেখবে না।
ওই ডায়লগ বাজি না বন্ধ করে দেবো একদম।
কোনো মানুষ মারা গেছে সেখানে পাত পেরে খাওয়াটা একদম। সবার প্রথমে যেই শার্টটা আমার চোখে লেগেছে সেইটা হলো এইটা। বারবার কেন উপরে উঠছিস? আমাদের প্রতিদিনের পাগলামো যদি ক্যামেরার সামনে তুলে ধরি না।
ভালো করে গেল আগে, তাড়াতাড়ি করে গিয়ে, তাড়াতাড়ি করে গিয়ে, এই তাড়াতাড়ি করে।
Hi everyone, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করছি। আর দিনের শুরুটা দেখে নাও, মানে ওয়েদারটা একবার দেখে নাও। পুজোর সময় এখন প্রতিদিনই মনে হয় বৃষ্টি হবে, মানে পুজো আসতে না আসতে এই বৃষ্টিও চলে এসেছে। আর এই যে রয়েছে এখানে আমার ঘন্টু, আর এই যে কোথায়, এই যে এটা বুল্লু, এটা কিন্তু ফন্টু না, এটা বুল্লু। ফন্টু ওখানে কোথাও আছে, ওদেরকে তো খেতে দিয়ে দিয়েছে, ওদের খাওয়াও হয়ে গেছে। বুল্লুকে দুধ দিয়ে এসেছি, ও একটু একটু করে খাচ্ছে আর এই যে ঘুরে বেড়াচ্ছে। আর সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকে কি বলছি, কালকে থেকেই তো বৃষ্টি পড়ছে, আর সকাল থেকে একদম ঝেপে বৃষ্টি শুরু হয়েছে, একদম মানে মেঘ করে অন্ধকার হয়ে বৃষ্টি হয়েছে। এখনও দেখো বাইরেটা কেমন মেঘলা হয়ে রয়েছে। পুজো এসেছে, দেখো সবাই একটু হলেও তো আনন্দ করবে, মজা করবে, ঘুরবে, কিন্তু তবুও আটকানো তো যাবে না। মানুষ এইভাবেই ঘুরতে বেরাবে, মানুষ রেনকোট পরে ছাতা নিয়েও ঘুরতে বেরাবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে ব্লগটা সকাল সকাল শুরু করলাম। সকালে সমস্ত কাজ কমপ্লিট, এখন শুধু টিফিন বানানো বাকি। মা দোকানটাও করে এনে দিয়েছে, আমি টিফিনের জোগাড়টাও করে এসেছি, এখন গিয়ে শুধু টিফিন বানাবো, ঠিক আছে। আর এই যে মাকে দেখো, ও বাবা, আমার মাকে দেখো, নায়িকা সেজে বসে রয়েছেন।
না গো, চান করতে যাবো,
মা এখন স্নানে যাবে, এই যে দোকান করে এসে চুলগুলো খুলে দিয়ে এখন হাওয়া খাচ্ছে।
একটু হাওয়া খেয়ে যাবো।
আর দেখতে ঘরের ভিতরটা কেমন অন্ধকার অন্ধকার লাগছে।
এক্ষুনি নামবে, দাঁড়াও,
এক্ষুনি নামবে, এক্ষুনি নামবে, এই নামলো বলে।
ট্রেনটা আসার অপেক্ষায় আছে, এসে উঠে গেলেই আর ঝপাং করে নামবে, ঝমাঝম করে।
মা স্নান করে আস্তে আস্তে আমার টিফিন বানানো হয়ে যাবে। আজকে টিফিনে বানাচ্ছি নোনতা সুজি বা ওই ঝাল সুজি যাই বলো। মা সুজি এনে দিয়েছে, মাকে বললাম সুজি আনো, একবারে হয়ে যাবে, এই জন্য মা সুজি এনে দিয়েছে। এখন গিয়ে সুজিটা বানাবো, আলু লঙ্কা সব কিছু কেটে রেখে এসেছি, এখন গিয়ে শুধু বসিয়ে দেবো। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার ব্লগটা দেখছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আমার সাথে তোমরাও টিফিন বানাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
আমাদের আজকে সকালে জলখাবার রেডি, নোনতা সুজি বা ঝাল সুজি যাই বলো, তবে উপমা না, আমি কিন্তু উপমাও বানাই, ওই কারি পাতা সর্ষে দিয়ে ভিনিগার দিয়ে টক টক করে, ওটা খেতেও কিন্তু দারুণ লাগে। তবে এটা উপমা না, উপমাটা আমি সাদা সাদা করি, এটা তো একটু হলুদ দিই, হলুদ রঙের করি ঝাল সুজিটা। তবে উপমাটা ওই কারি পাতা সর্ষে শুকনো লঙ্কা দিয়ে আমি একটু ভিনিগার দিই, লেবু থাকলে লেবু দিই, না হলে ভিনিগার দিই, ওটা খেতেও কিন্তু দারুণ হয়। আজকে সকালে জলখাবার রেডি, নোনতা সুজি বা ঝাল সুজি একদম ঝরঝরা করে বানিয়েছি, আশা করছি খেতেও ভালো হবে। ভাইও ফ্রেশ হয়ে চলে এসেছে, ওকে এখন দিয়ে দিই। এই যে মিস্টার এসেছেন, সুজি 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 সুজি, খুব মজা না?
চুজি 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 চুজি।
মা স্নান করে এসে এখন পুজো দিচ্ছে। আমি আজকেও সুজি খাওয়ার জন্য নিয়ে নিয়েছি চপস্টিক।
তুই আছে মা?
এই সুজি চাউমিন এখন আমি চপস্টিক ছাড়া খাই না। ভাই কেমন হয়েছে একবার বলে দাও তো।
ভালো, সত্যি ভালো,
ভালো, সত্যি ভালো হয়েছে।
সত্যি ভালো।
ওর খাওয়া হয়ে গেছে। এরকম করে নাকি একা একা খেতে নেই, ও খেয়ে নিয়েছে, তা বলছে নাকি এরকম করে একা একা খেতে নেই। চামচটা রেখে দে। এই চামচ টামচ দিয়ে খাই না এইসব, এই চপস্টিক দিয়ে খাই।
লাইটটা নিভে দিলে বাবা।
চাউমিনটাও খাই, সুজিটাও চপস্টিকে খাই। আর ম্যাগি আমি খুব একটা খাই না। লাস্ট ম্যাগি খেয়েছি ওই চ্যালেঞ্জের ভিডিওতেই, ব্যাস, তারপরে আর ম্যাগি খাইনি। চাউমিনটা করেছি কয়েকবার বাড়িতে। আর সাথে রয়েছে গরম গরম চা।
সঙ্গে সঙ্গে আসছে বৃষ্টি, সব মিলে একদম দারুণ পরিবেশ পুরো।
হ্যাঁ দারুণ পরিবেশ। হ্যাঁ এই যে ভাইয়ের প্লেটটা, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে।
গতকাল তো মা ওল নিয়েছিল, রান্না হয়নি, আজকে সেটাই কেটে দিচ্ছি। মা এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছে, বললো আমাকে ওল কেটে দিতে আর তার সাথে এই যে কাঁকরোল কেটে দিতে। কাঁকরোল কি ভাজা হবে মা? কাঁকরোল ভাজা হবে, তো কাঁকরোল ভাজা কেটে দিতে বললো আর সাথে ওল কেটে দিতে বললো, সেটাই এখন কাটছি। আজকেও নিরামিষ করেই হবে, ওলের ডালনা, কারণ ভাই এটা খেতে ভালোবাসে, চিংড়ি মাছ তো দিলে খেতে পারবে না, এই জন্য নিরামিষ ওলের ডালনাই হবে। আজকে ডালে দেওয়া হচ্ছে জিরে ফোড়ন, জিরে, শুকনো লঙ্কার তেজপাতা। শুকনো কড়াইতে হালকা করে আগে টেলে নিচ্ছি, তারপরে তেল দেওয়া হবে। শুকনো কড়াইতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা টেলে তারপরে তেল দিলে গন্ধটা আরও বেশি ভালো লাগে। ছোলার ডালও যখন ফোড়ন দেওয়া হয় মা এইভাবেই করে।
না হ্যাঁ, আব আয়েগা বীর মজা, আমিও করবো, দাঁড়াও দিন আসুক। হ্যাঁ, চোখের সামনে কিছু দেখবি কিন্তু কিছু করতে পারবি না, দেখবি চিমটি কেটে কেটে না উসুল করেছি আমি, দাঁড়া।
বাবা কি হচ্ছে একবার দেখো, হাসি দেখো, হাসির আওয়াজ শোনো। এই দেখো, এই যে, এই যে দেখো, এই যে দেখো,
হ্যাঁ, চিমটি কেটে কেটে উসুল করবো, দেখ তুই বলতে পারবি না মা তুমি করো না, মা তুমি করো না, বলতে পারবি না, তখন দেখবি আমি চিমটি কেটে কেটে উসুল করবো, তোরও করবো।
বাবা রে হয়েছে, তুমি হয়েছে হয়েছে হয়েছে, কান্না হয়েছে। কেউ কিছু বুঝতেই পারলো না মা কি কি বলছে না বলছে। আমি সবাই স্নান করতে যাব আর ভাই কায়দা করে উঠে, ও তুই এখন এ করছিস তাহলে আমি চলে যাই। না আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
প্রত্যেকদিন দুজনে কিপ্টি হবে।
না যে দিদি স্নানে যাবে অমনি ও ফটাস করে উঠে যাবে, গিয়ে আমার আগে চলে যাবে। আমাদের প্রতিদিনের পাগলামো যদি ক্যামেরার সামনে তুলে ধরি না, তোমরা বলবে তোমরা বাড়িতে থেকো না। ভাই এখন যাচ্ছে স্নানে, যা ফট করে স্নানটা করে আয়। ভাই আসলে আমি যাব। এখন ওলটা সিদ্ধ হচ্ছে, ওলের তরকারিটা হলেই হয়ে যাবে, কারণ ডাল ভাত আর কাঁকরোল ভাজা হয়ে গেছে, শুধু ওলের তরকারিটাই বাকি। স্নান করে এলাম, আর কে এসেছে দেখো, উনি খেয়ে দিয়ে নিমন্ত্রণ বাড়ি থেকে এলো।
নিমন্ত্রণ বলতে শ্রাদ্ধ বাড়িতে আর কি, যেখানে আমারও নিমন্ত্রণ ছিল, তবে আমি তো শ্রাদ্ধ বাড়ি খাই না, তো সেই জন্য ওকেই একা যেতে হয়েছে। আমি একদম পছন্দ করি না কোনো মানুষ মারা গেছে সেখানে পাত পেরে খাওয়াটা, একদম একদম পছন্দ করি না। এখন আমরা খাবো, আমাদের তো খাওয়া দাওয়া হয়নি, ও খেয়ে এসেছে, তাই ও তো আর এখানে খেতে পারবে না, কি আর করা যাবে।
আহারে,
কি হয়েছে? এই হচ্ছে, ও কি করছে সেটা দেখো। কি হলো, তুমি কিছু বলছো না কেন?
আমি রেস্ট নিচ্ছি, একটু পরে বলবো। এটা ঘড়ি, ঘড়ি খাবার জিনিস নয়।
একটু রেস্ট নিয়ে নিক তারপরে বলি।
ঘড়ি দেখতে পারিস তুই? ওই ঘড়ি দেখতে পারিস?
ভাই কি করলে এক্ষুনি জানো? উচ্ছে আলু সিদ্ধ ছিল মাখা, সেটা শুধু শুধু খেয়ে নিল। বাবা কি করে খায়, বলছে ও নাকি খায়।
হ্যাঁ তো ভালো তো, আমিও তো খাই, আমার কোনো অসুবিধা নেই, তো ভালো।
বাবা আমি খেতে পারি না, মা একটা দিয়েছে, মাকেই এটা আমি দেবো, আমি তো খাবো না। এই যে উচ্ছে আলু মাখা, সাথে রয়েছে কাঁকরোল ভাজা, ভাত, সাথে রয়েছে মুসুরির ডাল, জিরে ফোড়ন দিয়ে হয়েছে আজকে, আর এখানে রয়েছে ওলের তরকারি, ওলের ডালনা। এই হলো আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনু। এইটা দেখেই আমার মাথা গরম হয়ে গেছে। এটা দেখে
মাথা খুব গরম লাগে।
বেশি কথা বলো না, তুমি খাও, এ খেলেই আমি বমি করে দেবো এখন। না একটু দাও, মায়ের মন ভাইকে দিয়ে দিলাম। এই দেখো, এই দেখো, বাবা রে, আমি এই যে এইটা খেয়ে আমার জানি না,
ও ঠিক আছে সবাই,
আবার ভালো করে গেল আগে, তাড়াতাড়ি করে গিয়েছে, দেখো তাড়াতাড়ি করে গিয়েছে, এই তাড়াতাড়ি করে গিয়েছে, দেখো দেখো দেখো, এবার বলবে।
আমি কোনো রকমে গিলে নিয়েছি, একটু আর কি জিভে ঠেকাইনি। বাবা রে বাবা,
তাও এটা সেভাবে তেতো নেই।
কি বিচ্ছিরি! আরে গন্ধটাও পছন্দ হয় না, তেতো তেতো তো গন্ধটাও ভালো লাগে না।
এই
উচ্ছে কুমড়ো ভাজলে আমি তাও সেটা খাই, রসুন দিয়ে ভাজে উচ্ছে কুমড়ো, বেশ ভালো লাগে, ওই মিষ্টি মিষ্টি কুমড়ো হয়, ওটা খেতে ভালো লাগে। নচেত আমি খেতে পারি না বাবা, আমার এখন কেমন করছে। উফ, যাই হোক খেয়ে নি তারপরে আর কি হচ্ছে। আমার মুখটাই আর কি নষ্ট হয়ে গেছে, যদিও শুধু গলাটাই অনুভব হচ্ছে, কারণ আমি জিভে ঠেকাইনি, খালি গলা দিয়ে নামিয়ে নিয়েছি। ওনার সময় হয়ে গেছে, কি করতে যে এইটুকু সময়ের জন্য আসে আমি জানি না। কি দেখছো মা, এইটুকু সময়ের জন্য কেন আসে?
দেখ, মুখ দেখাতে আসে,
আধা ঘন্টাও হয় না, তার মধ্যে থেকেই, তার মধ্যেই বেরিয়ে যায়। এখন তো দেখতেই পারো আসেই না সেইভাবে, আর এলেও 5-10 মিনিট বসে আর চলে যায়।
দোষ কাটাতে আসে,
দোষ কাটা, মা বলছে দোষ কাটাতে আসে।
আমি এসেছি ব্যাস।
বেশি কথা, দাঁড়াও তোমার হচ্ছে।
দাঁড়াও না, হোক না, আমার মেয়ে যখন আসবে বলে আসবে এক কথা যে এই দিন যাচ্ছি আর ফেরত পাবো কত
সঙ্গে দুজনকে তুলে নিয়ে চলে যাও।
ফেরত পাবো।
বসে থাকলে অপেক্ষা করে থাকলে আমি
আমি জানো তো কথা কম কাজ বেশি করি।
আমিও দেখবো না,
ওই ডায়লগ বাজি না বন্ধ করে দেবো একদম।
আমিও দেখবে না, আমিও সময় মতো দেখাবো।
চ্যাংদোলা করতে 2 মিনিট লাগবে না।
এই তো কালকে বলে তুলতে পারবো না।
4 দিন খেতে,
কালকে তো বললে তুলতে পারবে না, হ্যাঁ মা বলছে।
ওই তো 4 দিন খেতে দেবো না, তারপরে তুলবো। তো প্ল্যান আছে না সব। তারপরে যদি না হয় তাহলে 7 দিন খেতে দেবো না, তারপরে
তারপরে আচ্ছা বেশি কথা, বেশি কথা তোমাকে বলছি আমি।
রোগা হয়ে যাবে, তারপরে তুলবো। হ্যাঁ বেশি কথা তো আমাকে বলতে পারছি।
শ্যাম্পু করেছো আজকে? রোজই করে। এই যে মিস্টার একদম রেডি রেডি রেডি। লঙ্কা জবা গাছে কতগুলো ফুল ফুটেছে দেখো একসাথে, দেখছো কুড়ি, দেখছো লঙ্কা জবা গাছটায় আজকে 4টে ফুল ফুটেছে, এই যে এখানে আর এখানে 3টে।
বা অনেক কুড়ি, অনেক কুড়ি, 4খানা ফুল ফুটেছে। হ্যাঁ
আর দেখো গাছটায় কত কুড়ি এসেছে, এই ডালে কুড়ি, আর এই ডালটার উপরে দেখো কুড়িতে পুরো ভরে গেছে। কি দারুণ লাগছে না?
এদিকে আসো,
বলো কি হয়েছে?
চললাম,
আর কি বলবো, আর কি বলার আছে আমার বলো,
চলি।
কি আর বলবো। আসো সাবধানে, হ্যাঁ সাবধানে। আর ফন্টুটা উঠেছে সেই চালের উপর, ও কেন যে বারবার এখানে উঠছে, নাম তো আর কি তখন পারবে না, বারবার ডাকতে হচ্ছে, নিচে নাম। দেখবে দেখো দেখাচ্ছি, বারবার কেন উপরে উঠছিস? হ্যাঁ এনে বারবার কেন উঠছিস উপরে? নাম। এই যে পাগল হয়ে গেছে মনে হয় এটা। চলে আয় ঘরে আয়, ওই যে ঘন্টু আয় ঘরে আয়। আজকে আবার অনেক দিন পরে টিনার দোকানে এসেছি, আসবো আসবো করে তো আসাই হয় না। আর এসে দেখছি ও শার্টগুলো ছেলেদের তুলেছে, এত সুন্দর, এত স্টাইলিশ, এগুলো সব মলে থাকে। প্রিন্টটাও এত সুন্দর, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আমার দেখেই এত পছন্দ হয়েছে, বলছি বার কর আগে আমি ফটো তুলবো এইগুলো। এই শার্টটা এত সুন্দর প্রিন্টটা, সাথে কালারটাও খুব সোবার, আর সব থেকে যেটা বেশি ভালো সেটা হলো এর কোয়ালিটি। কাপড়টা এতটাই সফট, মানে পরলে একটুও গরম লাগবে না, দারুণ কোয়ালিটির শার্টটা। আমি দেখেই টিনাকে বললাম তুই একটা বার কর, এই যে অনেক কটাই রয়েছে, একটা বার কর আমি ফটো তুলি, খুব সুন্দর। সবার প্রথমে যেই শার্টটা আমার চোখে লেগেছে সেইটা হলো এইটা, এর প্রিন্টটা এত সুন্দর, আর কাপড়গুলো তো মানে এত সফট, কোয়ালিটি সব থেকে বেশি ভালো। এটা তো আমার দারুণ লেগেছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হঠাৎ করে কারেন্ট চলে গেছে, দোকান একদম অন্ধকার, তারপর বাইরে শুরু হয়েছে বৃষ্টি। এই বৃষ্টিটা কিন্তু খুব জোরে হবে টিনা, কারণ তাড়াতাড়ি বাড়ি চলে, কারণ মেঘ ডাকছে, খুব জোরে মেঘ ডাকছে, খুব জোরে মেঘ ডাকছে।
তাড়াতাড়ি বাড়ি চলে যাবো।
উফ, পুজোর সময় দেখ কি শুরু হয়েছে। আর তোমাদেরকে কি অন্ধকারে দেখাই, পুজোর সময় এখন প্রতিদিন এই বৃষ্টি শুরু হয়েছে। এই যে মা এখন আটা মাখছে, সবে কারেন্ট এলো, এতক্ষণ কারেন্টও ছিল না। তখন তো দেখলেই টিনার দোকানে দেখালাম কারেন্ট চলে গেছে। আমি টিনাকে বললাম, টিনা আমি বাড়ি যাই, কারণ যা জোরে মেঘ ডাকছে, আর তখন তো বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আচ্ছা এই ওয়েদারটা একদমই ভালো না, এইবারে যদি মারাত্মক বৃষ্টি শুরু হয় আমি আর যেতে পারবো না। টিনা বলছে না তুই চলে যা। এবার আমি দোকান থেকে বেরিয়েছি, দেখছি পিছন থেকে আবার ডাক আসছে, দেখি মা ডাকছে। মা তখন গেছিলো দোকানে, ঠিক আছে, মা ডাকছে।
দোকানে গেছিল,
মাকে দেখে আমি বললাম ঠিক আছে তোমার সাথে দোকানে দাঁড়াই, কারণ কারেন্ট চলে গেছে, এদিকটা পুরো অন্ধকার, তুমি তো আসবে, আমি তাহলে ফোনের টর্চটা জ্বেলে আনতে পারবো। ওই যে মায়ের সাথে দাঁড়ালাম, মা ওই আটা ময়দা ডিম এটা ওটা নিল, শুরু হয়ে গেল ঝমঝমে বৃষ্টি। আমি আর মা তো ভিজতে ভিজতে আর কি এলাম কোনো রকমে, দাঁড়িয়ে থাকলে আরও ভিজতাম, কারণ আমরা ঢুকেছি তারপরে আরও মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে।
দাঁড়িয়ে থাকলে আরো ভিজতাম।
তার মধ্যে কি হয়েছে না, এই যে ফোনটু, তখন তো দেখলে ফোনটুকে টালি থেকে নামালাম, এসে দেখছি ও ডাকছে, ঘরে নেই। দেখছি ও আবার সিলিংয়ের উপর আর কি বৃষ্টি হচ্ছে বলে এই জানলার কার্নিশে বসে রয়েছে, আর ওখান থেকে ডাকছে। এবারে আর নামতে পারছে না, বৃষ্টি শুরু হয়েছে। ওখান থেকে ওকে কোনো রকমে আমি আবার ওই বৃষ্টিতে ভিজতে ভিজতে নামালাম। মানে কেন ওটা করছে আমি বুঝতে পারছি না, বারবার কেন টালিতে উঠছে, কার্নিশে উঠে যাচ্ছে কে জানে। ওকে ওখান থেকে আবার টেনে ওই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে নামালাম। এখন ঘরে রয়েছে, এখন তো বৃষ্টি হচ্ছে বেরাতে পারছে না, এখন ঘরে রয়েছে। আর এতক্ষণ কারেন্ট ছিল না, এই যে 9:45 বাজে এখন কারেন্ট এলো। কারেন্ট গেছে তখন মনে হয় 8টা 5-10 হবে, আর এখন 9:45 বাজে এই কারেন্ট এলো। তবে বৃষ্টি এখনও চলছে, ভালোই বৃষ্টি হচ্ছে। কারেন্ট আসার সাথে সাথে আমি বললাম না ব্লগটা এন্ড করে দিই, কারণ আবার যদি কারেন্ট চলে যায়, কারণ এই যে কারেন্ট বারবার ব্লিঙ্ক করছে, আমার আর আজকে ব্লগ এন্ড করা হবে না। ওদেরকেও খেতে দেবো, কারণ এতক্ষণ অন্ধকার ছিল, কারেন্ট ছিল না, খেতেও দিইনি। কারেন্ট এসেছে খেতে দিই, কারণ অন্ধকার হয়ে গেলে ওদেরও খেতে অসুবিধা হবে। এই যে বুল্লু রয়েছে এখানে, ঘন্টু রয়েছে, এই যে জানলায় বসে আর কি বাইরের দৃশ্য দেখছে। ওকে এই ভিজে ভিজে আমি আবার টালি থেকে নামিয়েছি জানো, এই যে ফোনটুকু, কি আর বলবো। যাই হোক চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকমই সুন্দর সুন্দর ব্লগ দেখতে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।